আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো স্পেশাল গিফটের একটা ব্লগ, আর আমার জন্য এক বেশি স্পেশাল, আপার জন্য। তা আপার জন্য আমি বলছিলাম আপার জন্য হলো গিফট আনা হয়েছে, কি গিফট সেটা কিন্তু আমি বলি নাই। এইখানে তো রাখছিলাম, গিফট আনাই নিলাম নি। ও এই পাশে। তো এক দুদিন আগে বাবু হলো ঢাকায় গেছিল, এই গিফটের জন্য হলো পাঠাইছিলাম। এইখানে তো ও উপরে কাপড় চোপড় এত পরিমাণ রাখছি কই মনে আছে মনে নাই।
এই হলো অবস্থা।
এই হলো স্পেশাল গিফট। চলো আপনি ওখানে বসো, আমি দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মোবাইল। এই মোবাইলটা হলো আপার জন্য আনা হয়েছে। তা আপা যখন ফার্স্ট টাইম আমার বাসায় আসছিল তখন আপার মোবাইলটা দেখে আমার হাসি এসে পড়ছে। মানে ছোট্ট একটা মোবাইল, আবার মোবাইলটাও না স্ক্রিন ফাইটে গেছে। তো আপা অলরেডি কথা বলে না, আপা অলরেডি সব ধরনের মোবাইলই চালাইছে।
আ আবদিয়া
এটা যে এক অনেক দামি মোবাইল তা না, আপা আইফোন চালাইছে, এই চালাইছে না, সব ধরনের মোবাইল চালাইছে। কিন্তু আপার হাতে এখন বর্তমান যে মোবাইলটা, মোবাইলটা হলো ই হয়ে গেছে গা, ডিসপ্লে যেতেছে গা, আর স্ক্রিনটাও ফাইটে গেছে। তো আমার নিয়ত ছিল যদি আপা আপার একটা গিফট দিব, যদি আপা যদি আমি যদি জিজ্ঞেস করি যদি বলে যে হ্যাঁ দাও তাহলে আমি দিব। তো আমি এবার যখন আসছে আপা, তো আমাকে বলে নাই কে, আপা হলো হয়তো মার সাথে নাকি যেন আলোচনা করছে, তা মা বলতেছে যে তোমার আপার একটা মোবাইল দিও। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি মোবাইল নিবে না অন্য কিছু নিবে? তা বললো যে আচ্ছা তোমার যদি ভালো লাগে তো একটা মোবাইল দিও। তো এই মোবাইলটা হলো আনার জন্য ঢাকায় গেছিল, এই মোবাইলটাই আনতে একটু লেট করতেছিল, এই জন্য হলো আপার বিদায় দিতে পারতেছিলাম না, এই জন্য আপারে রাখতেছিলাম যে আজকে থাকো, দুদিন পর, দুদিন পর যাও, তিন দিন পর যাও, এরকম করতে করতে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। মোবাইলটা স্যামসাং মোবাইল, আপা হলো স্যামসাং মোবাইল পছন্দ করে না। তারপরে বলতেছিলাম যে কোন কোম্পানি, বলতেছে যে স্যামসাং কোম্পানি তার পছন্দ, আর এই জন্য হলো একটা আনা হয়েছে। এটা হলো নতুন মোবাইলটা, আমরা মার জন্য একটা আনছিলাম। তারপর আমরা যে মোবাইল ইয়ে থেকে আনি তার তার ইয়ে থেকে আমরা সব ধরনের মানে আমরা যত মোবাইল চালাইছি তার দোকান থেকে আনা হয়েছে। তো ওই দোকানে যখন গেছে দেখলো যে এটা নতুন আসছে, নতুন কালেকশন আসছে। তা আমি বললাম যে পুরানটা আনো, সে বলতেছে যে নতুনটাও সুন্দর দেখতেছি। তো এটার
না না, বিষয় হচ্ছে ওই লোকই আমারে বলছে ওটার থেকে এটা অনেক ভালো।
এটা আপডেট আপডেট
এটাতে হচ্ছে সিক্সটি এফপিএস এ ভিডিও হয়।
তো এটা হলো আপডেট। ওইটার যে ই স্যামসাং যেটা, ওটা ই কত, ওটার নাম কি হ্যাঁ মডেল, ওটার মডেল আমার মনে নাই, আমার মনে নাই।
মডেল, ওটার মডেলটা মনে নাই। এটা
তো এটা হলো নতুন আসছে।
A zero six, A zero six Galaxy.
আর এটার মডেল কত? A A zero six Galaxy. তো এই মোবাইলটা আমরা আনবক্স করি।
এটা না? তা আনার পর কালকে তো আনছে, কালকে না পরশু দিন আনছে। এটা আনার পর আপারে দেওয়া হয় না কে, আর খুইলা দেখা আমার নিজেদেরও দেখা হয় না কে। ভাবছি যে একসাথে বসে তারপর দেখবো। এই হলো চার্জার, এই যে হেডফোন না, এটা কি তুমি গেছাগেছি করে আনছো নাকি এটার সাথে দিছে?
আমি গেলে তো আমার এগুলো সব দেয়।
প্রতিবার যেই কয়টা মোবাইল কিনছি প্রতিবার হেডফোন নিয়ে একটা ক্যাচাল করে বাবু, ক্যাচাল করে হলো আনে। যাক আপার হলো ই অলরেডি হেডফোন আছে আপার, তারপরে এটা আপার কাজে লাগবে, ব্লুটুথ ইউজ করা হয়
আপা ব্লুটুথ ইউজ করে, কিন্তু স্যামসাং এর ইয়ারবাডস সরি ইয়ারফোন ইউজ করেন ভালো।
মোবাইলের ইয়ারফোন। এই হলো কাভার না, এটা তো মোবাইলের সাথে দিছে না, বলো না ভালো একটাই নাও মোবাইলে।
হ্যাঁ, এগুলো এখনো নতুন তো, এখনো অ্যাভেলেবেল হয় নাই,
কাভার কাভার অ্যাভেলেবল আসে নাই।
এটা কোম্পানি থেকে দিয়ে দেয়।
মোবাইলে দেখেন কত সুন্দর কাভার করা, দেখো অনেক সুন্দর কাভার করা।
খুলো, এইভাবে না, এইভাবে না, ছিঁড়ে ফেলাইলো রে।
এই যে ব্যবসা ছিল, কিছু না জানলে যাওয়ায়, কিন্তু এটা তারা প্যাকিং করে রাখবো না, সমস্যা কি? আমরা ছিললে এদিকটা সিঁড়ি এদিকটা সিঁড়ি একই কথা, কারণ এটার মধ্যে তারা আবার প্যাকিং করে রাখবো না। এই দেখো, তো এটার তিনটা কালার ছিল, ব্ল্যাক কালার না যে ই এটা
অনেক সুন্দর মনে হয়।
ব্ল্যাক না এইটা, তারপর হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে ইয়ে কালার, সিলভার কালার ছিল, dark blue.
এটা এটা কি কালার যেন, blue colour, silver colour, dark blue. তো তিনটা ছিল। তারপর জিজ্ঞেস করলাম কোন কালার নিবো, আপনার তোমার যেটা পছন্দ, তোমার যেটা পছন্দ। আমার মেজাজ যে খারাপ হয়েছে, নিজেদের একটা পছন্দ আছে না।
তাহলে একজনে একটা উপহার দেবে, তার চয়েস মতো সে দেবে না।
তো আমার না একটা জিনিস ধরো যদি তোমাকে অপশন দেয় যে তুমি কোনটা পছন্দ করো, হ্যাঁ অপশন দেয় তাহলে তার নিজের পছন্দ।
এটাই ঠিক হয়েছে, আমিও এটাই আনতাম যদি আমারও বলতা। ওই তিনটার মধ্যে তোমার যেটা ভালো লাগে ওইটা নিয়ে আসো, আমি এটা নিয়ে আসতাম।
হ্যাঁ যদি কেউ বলে যে আপা আপনার কোনটা পছন্দ, তাহলে বলতে হয় যে না আমার এটা পছন্দ, এটা কিনো। ওই যে যদি তোমার পছন্দ তোমার পছন্দ এদিক কিন্তু ওই না, বুঝলা? তারপর এটা অবশ্য আমাদের ভালো লাগতেছিল, কারণ সবাই যে আরেকটা কি কালার জন্য,
গোল্ডেন কালার আর হচ্ছে সিলভার কালার।
এই যে বাবুর মোবাইল আছে
এটা কি ব্যাটারি? Fix battery?
হুম,
Silver কালারটা প্রচুর পরিমাণে আমরা সবাই ইউজ করছি, আগে মাও ইউজ করতেছে। এই যে কালারটা, এটা কি সিলভার কালার?
কোনটা? এটা পার্পল
এই টাইপের কালারই তো দেখলাম, এটা সিলভার কালারই।
না,
তোমার আইফোন সিলভার কালার না পার্পেল?
পার্পল কালার,
এরকমই তো তুমি দেখাইলা।
লাইট পার্পল এটা।
তো এরকম কালার মনে করেন সবার হাতে দেখে তো আমার ভালো লাগতেছিল, তো ভাবলাম যে এটাই নিয়ে আসি। তো এই হলো মোবাইল। তো কেমন হয়েছে কমেন্ট করবেন। আপনার পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে, thank you তোমার ভাইয়াকেও thank you কষ্ট করে আনার জন্য।
মোবাইল বন্ধ।
হ্যাঁ,
হুম, তো আমি কি চালু করে রাখলাম নাকি?
চার্জে দিতে হবে।
আমরা না সবসময় দেখছি, এই তুমি আবদিয়ার জন্য একটা কাভার নিয়ে এসো। আবদিয়া অনেকবার বলছে আব্বু আমার কাভার ইয়ে নষ্ট হয়ে গেছে,
আমি একটা
আমি তোমার জন্য অনলাইন থেকে এনে
আব্বু আমার কাভার নষ্ট হয়ে গেছে।
কথা বলি,
দেবো না।
হ্যাঁ
আমার জীবনে প্রথম এরকম কেউ উপহার দিয়েছে, আমার কেউ কখনো কোনো উপহার দেয়নি এরকম একটা উপহার।
কারণ তুমি সুযোগ পাও না, তুমি বাংলাদেশে ছিলাই কতদিন কও। তুমি যদি বাংলাদেশে না থাকতো তাহলে হয়তো ভাইয়া দিত,
হ্যাঁ
অবশ্যই কোনো না কোনো মানুষের
না হলে মেয়ে
হ্যাঁ,
কাছ থেকে
দিত।
হয়তো
পাইতেন।
কেমন আপা হলো প্রায় কত বছর ছিল?
একভাবে না একভাবে।
দশ বছর তার লাইফটা সে অলরেডি বাহিরে কাটাই দিছে।
দশ বছর, দশ বছর চলে গেলে জীবন থেকে আর থাকে কি এই বয়সে?
থাকে কি জীবনে? জীবনের পাঁচ বছর দশ বছর যদি চলেই যায় তাহলে মানুষের কি করে? তার সময়টা, যে সময়টা ভাইয়া তার গিফট করবে, মেয়ে গিফট করবে, ছেলে গিফট করবে, ওই সময়টা সে ছিল না বাংলাদেশে। তো এই জন্য আপা হয়তো গিফটটা পায় না এটা। তো এখন এখন সময় আছে, এখন সবার কাছ থেকে গিফট পাইবে, বুঝছো? টেনশন করো না। তো এই হলো ফার্স্ট গিফট আপার লাইফের। তো সবাই দোয়া করবেন যাতে আপারে সবাই গিফট করে, তার ফ্যামিলি বা আমরা যখনই সুযোগ পাই যাতে আপাকে গিফট করতে পারি। আপনাদের পছন্দ হয়েছে আন্টির গিফট?
সবাই আমার পাখি দুটার জন্য একটু দোয়া করেন সবাই, আমার
আমার মোবাইলের থেকে চার্জার বেশি পছন্দ হয়ে গেছে,
পাখি
একদম অরিজিনাল চার্জার, বোঝো না?
ইকরা পাখির জন্য আর আমার আবদিয়ার জন্য, ময়না পাখি দুইটা।
আপা পাখি পাখি বলে পাখি, নিকনেম পাখি, হ্যাঁ ইকরা পাখি।
এটা হলো আমার ময়না, রাত্রেবেলা সকালে ডাকতেছে মনে হয় আমারে, তোমার জায়গায় বসে আমি শুনতেছি, ও হ্যাঁ এরকম করতেছে, মানে আমার এসে নিয়ে যাও।
ও ও ও আজকে তো আমি অবাক হয়ে গেছি, আমার মান্নাতের ডাক শুই না, বলে আম্মু এ বলে পিছন থেকে, পরে যায় ভেঙ্গাইতেছে সাবিনার। আমি ব্লগ দেখলাম, আমি কালকে সুযোগ পাই না ব্লগটা দেখার, তো আজকে ভাত খেতেছিলাম আর ব্লগটা দেখতেছিলাম, দেখে আমার এত পরিমাণ হাসি হয়েছে মান্নাতের কাহিনী দেখা। তো মান্নাত দেখেন অনেকদিন হয়েছে। এই হলো মোবাইল চার্জার, এটা হলো এখন চার্জ দিতে হবে। মোবাইল কি চার্জ আছে? হুম, ও খুলতেছে না যে,
ধরে রাখো,
এটা ছবি তুলি, না এটা ছবি তুলি।
মোবাইল কেনে পরিচিত হয়ে গেছে না, ফেক্স ফেস তো আমি পরিচিত হয়ে গেছে।
আমরা ওই দোকান থেকেই কিনি। তারপরে হলো মোবাইলের সম্বন্ধে সবকিছু বোঝানো হইতাছে। ক্যামেরাটা কেমন দেখাও একটু,
খুব সুন্দর
ছবি কেমন দেখি।
ছবি দেখবা।
হ্যাঁ ছবি দেখি। তো এই মোবাইলের সম্বন্ধে সবকিছু বোঝানো হইতাছে আপারে, আপায় বসে বসে বুঝতেছে। সফটওয়্যার আপডেট হইলো এতক্ষণ। সুন্দরী এমনি ছবি আমি আমি মনে আমার
আমাকে তিনজনা ভাইয়া একটা ছবি তুলে দেন
পিছনে পিছনে তেরো মেগা
এইভাবে ছবি আমি মনে হয় জীবনও তুলি নাই গিয়া।
পিক্সেল, সামনে তেরো মেগাপিক্সেল, পিছনে বাহান্ন মেগাপিক্সেল।
ভাইয়া, আমার একটা ছবি তুলে দেন,
হুম অবশ্যই।
এরপরে চারজনে মিলে তুলবো।
চারজনে মিলে সেলফি তুলবো না, সেলফি।
আর দেখ এখানে তাকাও, এই এই মোবাইলে
মোবাইল রাখো।
বলদ হয়ে গেছে, এখানে তাকাও,
তাকাইছি না, তাকাইছি না, আবার তাকাও, আবার তাকাও, আর মোবাইল পর দেখো, ওই তাকাও, ওই তাকাও।
আবার তাকাও, আরেকটু।
হুম, তাকে তাকে।
না,
তারপরে হলো সাবিনা আপার সাথে দেখা করতে যাবে, যেহেতু চলে যাবে তো এই জন্য সাবিনা আপার সাথেও দেখা করতে যাবে। তো আমি বল ভাবলাম যে আগে গিফটটা দেই, তারপর সাবিনা পরে যায় খুশি সংবাদটা জানাই মনে। আমি আপুকে বলছিলাম একটা গিফট আছে আস, তো সাবিনা আপু হলো ব্যথা পাইছে কলপারে যাইয়া, তো এই জন্য হলো আসতে পারেনি, অসুস্থ হয়ে গেছে মানে, তো এই জন্য মান্নাতকে নিয়ে আর সাবিনা আপু পড়ে গেছিল, ব্যথা পাইছে।
এটা এই অপশনও আছে। আর দেখো এই যে এই যে দেখছো,
হ্যাঁ সুন্দরী।
আইফোনের মতো সিস্টেম।
ও ই আছে না, আপ ডাউন করা ই আছে, সুন্দর আছে। ওই এই জিনিসটা না আমাদের আইফোন নাই তো, আইফোনে নাই। আইফোনে এসে ক্যামেরা ই করে তারপরে কাইটা তারপর যাইতে হয়। আর এটার মধ্যে মনে করো অটোমেটিক তুমি একটা ক্লিক করো ওই পাশে যাবে ওই পাশে আসবে
আইফোনে যে ছবি তোলো কি করে সেরকম দেখা যাচ্ছে সিস্টেমটা না?
না। এই এটার মধ্যে অন্যরকম সিস্টেম, মানে ধরে ধরো ক্যামেরা এটা না, এটা ক্লিক করছে সামনে এসে, এটা ক্লিক করছে পিছনে চলে গেছে।
হুম,
আর আমাদেরটা এটা এটা সামনে দিলে এখানে ছবি তোলা যাবে, কিন্তু সামনে পিছনে আসবে না, আমাদেরটা কাইটা তারপরে আসতে হয়।
সামনে পিছনে আসবে। ও
আর এই অ্যান্ড্রয়েড গুলোতে না এই অপশনটা আছে।
আপা তো স্যামসাং মোবাইল চালাই, আর বোঝানোর কিছু নাই।
ও
স্যামসাং এর একদম ওই যে
মানে আপা এটা মনে করছে আইফোনে এটা আছে, আইফোনে এটা নাই।
না আইফোন নেই। স্যামসাং হচ্ছে আপনার ওই যে শুরুতে যেই ফোন, যে সিরিজের প্রথম।
হুম।
আমি গেছো, যাও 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 যাও,
তুমি তো বললা গুলি করবা না, এই জন্য আমি বললাম।
তাড়াতাড়ি আইসো যাই, হ্যাঁ যাও যাও। তো এই যে সাবিনাপুর বাসা যাইতেছে, তিনজনে যাইতেছে। চলে আসলাম আমার রান্নাঘরে। এতক্ষণ দাঁড়া দাঁড়া হলো চিংড়ি মাছ কুটলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার ছাদে হলো যে আপা হলো কয়েকটা কলমি শাকের ডাঁট হলো লাগাই রাখছিল, আর কুই শাকও ছিল কয়েকটা, তো সেই শাকই নিয়ে আসছে। এটা আসলে বিপদে পড়ে আনা হয়েছে। তো আমার বড় আপু হলো আমাকে একটা রেসিপি বলছে যে আমি আসলে খাইতে পারি না, তো এই জন্য আপা বললো যে কচুর মুখে দিয়ে কুম কুমড় দিয়ে আর হয়েছে কুই শাক দিয়ে আর যে কোনো একটা মাছ দিয়ে যদি রান্না করি তো অনেক বেশি মজা হয় নাকি বলে বলতেছিল। তো আমার ঘরে হলো অলরেডি কচুরমুখী কালকে নিয়ে আসছে, চিংড়ি মাছও আছে, অন্য অন্য মাছও আছে, কিন্তু চিংড়ি মাছটা আমার পছন্দ, এই জন্য চিংড়ি মাছটা নিয়েছি। আর এই যে লাউ লাউ আনছিল কালকে, লাউ দিয়ে যে ডাল রান্না করতেছি। তো এখন বাজারে পাঠাইছি কুমড়ার জন্য, কুমড়া এমন টাইমে পাঠাইছি এই টাইমে আসলে বাজার খোলা থাকে না, আর খোলা ছিল কিন্তু শাক ছিল না, ইয়েও ছিল না। তো কুই শাক দিয়ে রান্না করতে বলছিল আপা, বলছিল যে কোনো একটা শাক দিতে বলছিল। এখন কুই শাক আর পায় না, তো ছাদে হঠাৎ মনে পড়লো যে কয়েকটা ছাদে শাক আছে, তো ছাদে থেকে নিয়ে আসুক। তো যে কয়েকটা শাক কিনতে দেখেন মোটামুটি ভালোই শাক পাইছে। তো এই আর বেশি কিছু লাগবে না। যদি এই আর কিছু লাউ ছিল, লাউর গোড়ার দিকটা না অনেক শক্ত থাকে, তো ভাবলাম যে এই শক্তটুকু দিয়ে দেই, আর হলো এই শাক দেই, মাছ দেই, আর এই কচুর মুখে দেই, তাহলে হয়ে যাবে। তা এখন আপনাকে ফোন দিব যে কিভাবে রান্না করতে হবে, ফোন দিয়ে রেসিপিটা জানি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হলো আমি লাউ দিয়ে হলো ডাল রান্না করতে সেটা বাগার দিব। এখানে জিরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, তো এই যে বাগার দেওয়া হয়ে গেছে, এখন হলো আমি রান্না করতে আসছি। এখন বলবেন যে আমি রেসিপি আসলে জানি না। আমি আপুকে ফোন দেবো, এই মুহূর্তে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়া মানে আমাদের ওয়াইফাই চলে যাওয়া, আর মোবাইলের মধ্যে এমবিও নাই যে আমি ফোন দিব। তো এখন আর সম্ভব না রেসিপিটা জানা। তা আমি আমার মতো করে রান্না করি, কারণ রান্নার প্রসেস কিন্তু একই, এদিক ওদিক একটুখানি। তা আমি আমার মতো করে রান্না করে দেখি, পরে আপুকে জিজ্ঞেস করবো, আর যদি মজা হয় তাহলে আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তো মশলা কষানো শেষ। আমি হলো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আর এইখানে হলো শাকটা ধুতেছি। কচুর মুখিটা পরিষ্কার করে ফেলছি, কারণ এটার মধ্যে দিয়ে একটা করে ফালা দিতে হবে, নাহলে বেশি মধ্যেই হয়ে যাবে। এখানে কচুরমুখী আর কোনো সবজি ছিল না, আমি লাউ দিলাম। লাউটা হলো ওই যে শক্ত শক্ত যে ইয়ের ই থাকে, বোটার সামনে থাকে যেটা, ওইটা দিলাম। দেখি কেমন হয়। এই রান্না আমি জীবনও রান্না করিনি। আমার বোন অনেক ধরনের শাক মাছ দিয়ে রান্না বান্না করে, কারণ আমি শাক তেমন একটা মানে আছে না যে অনেক বেশি পছন্দ করে, ওরকম আহামরি তেমন পছন্দ করি না। এই জন্য হয়তো আমি যে যে জিনিসটা পছন্দ করে ও ওই জিনিসটা দিয়ে অনেক কিছু রান্না বান্না করে, তা আমি হয় এই জন্য হয়তো রান্না বান্না করি না। এটা কি রয়ে গেছে? ও না, ফালা করছি কিন্তু ই হয় না, কাজ হয় না এখানে। তো এটা কষানোর পর আমি এই যে এইখানে শাকটা পরিষ্কার করবো, পরিষ্কার করে দিব, ছোট ছোট করে কাইটা দিই। এই সেই আমার বোনের বিখ্যাত তরকারি, এই দেখেন। আমি এখানে একটু পানি বেশি দিয়ে দিয়েছি, কারণ ঝোল ঝোল থাকতে হবে এটার মধ্যে। এখন আমি শাক দিয়ে দেব। এইখানে দুই রকম শাক, কলমি শাক আর পুঁই শাক, ছোট ছোট করে কাইটা নিছি। এই তরকারিটা আসলে কেউ রান্না করে খাইছেন কিনা একটু কমেন্ট করবেন, যদি কেউ শাক লাভার হয়ে থাকেন, শাকের প্রতি অনেক বেশি দুর্বল কাজ করেন যাদের, তারা আসলে রান্না করে খাইছেন কিনা, আর শাক দিয়ে অন্য অন্য কি কি জিনিস দিয়ে রান্না করা যায় সেই বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ট্রাই করব।
বাসায়, কারণ আমাকে ডক্টর বলছে খাবারের মধ্যে যে কোনো একটা শাক সবজি রাখার জন্য খাবারের তালিকায়। তো এই জন্য আসলে আপা যখন বলছে না, তখন আমি ভাবলাম যে রান্না করি। তো ছাদের শাক যে আমি আর মানে আমি যে কখনো খাইতে পারবো সেটা ভাবি নাই। কলমি শাক আপা হলো এমনি লাগাইছিল, আর আমি হলো আমার বান্ধবীর বাসা থেকে পুঁই শাক আইনা ই করছিলাম, লাগাইছিলাম। তারপর আপা আবার কয়েকটা ডাঁট লাগাইছিল, সেখান থেকে হয়েছে। দেখতে কিন্তু খুব সুস্বাদু মনে হইতেছে শাকটা। এই হলো তরকারি, মনে হয় নিচে লেগে গেছে। হুম, কারণ এটা ইসের তরকারি তো, ওই যে কচুরমুখী তো, এই জন্য লাইগা যায় বারবারে। আরেকবারও লাগিয়ে গেছিল। দেখেন দেখতে কত সুন্দর সুস্বাদু মনে হইতেছে। তো এই যে দুপুরের খাবার আমাদের, এই তরকারিটা আজকে অনেক বেশি স্পেশাল, কেন আপা যেভাবে বলছিল, মানে যেই যে জিনিসগুলো বলছিল ওইগুলো তো দিতে পারিনি, অন্য অন্য জিনিসগুলো দিয়েছি, তারপর অনেক বেশি মজা হয়েছে। একটুখানি ঝোল খেয়ে দেখছি। তো অলরেডি আপা আবদিয়া ভাত খেয়ে ফেলছে, আমাদের একটু লেট হয়ে গেছে। তো আমি বলছিলাম খাওয়ার পরে যদি মজা হয় তাহলে আমি বলবো আপনাদের রান্না করে খাইতে। আসলে অনেক বেশি মজা হয়েছে, খাওয়ার পরে বুঝলাম। আর আপা যেভাবে বলছিল কুমড় দিয়ে আর কচুরমুখী আর যে কোনো মাছ আর শাক দিয়ে যদি রান্না করতে আরো বেশি মজা হইতো। তারপর আমি যেটা দিয়ে রান্না করছি এটাও মজা হয়েছে। তো আপনারা রান্না করে খেতে পারেন। এই হলো তরকারি, অলরেডি শেষ পর্যায়ে।